এই মুহূর্তে পাওয়া অনেক বড় খবর, দেশের বাজারে কমেছে স্বর্ণের দাম। গত পহেলা ডিসেম্বর দেশের বাজারে স্বর্ণের দাম কমিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা Bajus. দাম কমাতে অনেকটাই স্বস্তি ফিরেছে স্বর্ণপ্রেমীদের মধ্যে। আর নতুন দাম দোসরা ডিসেম্বর অর্থাৎ সোমবার থেকে সমগ্র বাংলাদেশেই কার্যকর হয়েছে। তো চলুন আমরা দেখে নেই নতুন প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত রয়েছে স্বর্ণের দাম। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণের বাজারের এরকম নিত্য নতুন সব খবর আসবে যা আপনার পরবর্তীতে অনেক কাজে দিবে। তো চলুন আমরা জেনে নেই দেশের বাজারে এক ভরি স্বর্ণের দাম কত চলছে। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটে ভরি প্রতি এক হাজার চারশত একাশি টাকা দাম কমিয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে। এতে করে হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের নতুন দাম নির্ধারিত হয়েছে এক লাখ সাঁইত্রিশ হাজার দুইশত সাতাইশ টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটে ভরি প্রতি এক হাজার চারশত টাকা দাম কমিয়ে নতুন দাম নির্ধারিত হয়েছে এক লাখ ত্রিশ হাজার নয়শত আটানব্বই টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটে ভরি প্রতি এক হাজার দুইশত দুই টাকা দাম কমিয়ে নতুন দাম নির্ধারিত হয়েছে এক লাখ বারো হাজার দুইশত উননব্বই টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে এক ভরি স্বর্ণের নতুন দাম নির্ধারিত হয়েছে বিরানব্বই হাজার একশত চৌত্রিশ টাকা। আপনি যদি এই মুহূর্তে আপনার কাছে থাকা এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি পনেরো শতাংশ বাদ দিয়ে আপনি যত করে বিক্রয় করতে পারবেন। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ ষোলো হাজার ছয়শত তেতাল্লিশ টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের এক ভরি গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ এগারো হাজার তিনশত আটচল্লিশ টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের এক ভরি গহনা বিক্রয় করলে পাবেন পঁচানব্বই হাজার চারশত ছেচল্লিশ টাকা এবং সনাতন পদ্ধতিতে এক ভরি গহনা বিক্রয় করলে পাবেন আটাত্তর হাজার তিনশত চোদ্দ টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে ভরি প্রতি সাত হাজার দুইশত চার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা Bajus এবং সর্বক্ষেত্রেই পাঁচ পার্সেন্ট ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।